মানুষ যদি আপনাকে ঠকায়, চিটারি করে, বাটপারি করে, ধোকা দেয়, আপনি সঙ্গে সঙ্গে রবের শুকরিয়া আদায় করেন যে আপনি মানুষ চিনতে পেরেছেন। কখনো কারো কাছে ঠকে যাওয়ার পরে হতাশ হবেন না, নিরাশ হবেন না। মিজানুর রহমান আজহার একটা কথা বলেছিলেন যে আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। এটা চিরসত্য কথা, এটাই বাস্তব কথা। যখনই আপনি ঠকে যান, আপনি কেমন যেন একটু হতাশ হয়ে যান, যেটা আপনাকে পিছিয়ে দেয়। যদি আপনি ভাবেন যে না, আল্লাহ শুকরিয়া যে আমি মানুষ চিনতে পেরেছি, আমাকে আরো সামনে আগাতে হবে, দেখবেন যে আপনি কয়েক ধাপ সামনে এগিয়ে যাবেন। এবং সত্য কথা হচ্ছে এটাই, জিন্দগি মে কভি কভি আগে বাড়নে কে লিয়ে এক কদম পিছে ভি জানা পড়তা হ্যায়। জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পাও নিতে হয়, যাতে করে রেসটা আরো দ্রুত হয়। এজন্য কেউ যদি ঠকিয়ে দেয়, ধোকাবাজি করে, don't be upset, don't be frustrated, never lose hope. হতাশ হবেন না, নিরাশ হবেন না, নিজেকে স্ট্রং রাখেন। আপনি শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনাকে মানুষ চেনার সুযোগ দিয়েছে এবং আপনি সামনে এগিয়ে যান ইনশাআল্লাহ তাআলা।